ফারাক্কা বাঁধ। কিছুদিন আগে ফারাক্কা বাঁধ ছেড়ে দেওয়া হয়েছিল। ওর ফারাক্কা বাঁধ থেকে দেখতেই পাচ্ছেন আপনি কী প্রকার জল বেরিয়ে আসছে, তা একদম বাংলাদেশের মধ্যে যাকে পড়েছে ও বাংলাদেশে একদম প্লাবিত হয়ে গিয়েছে। বাংলাদেশের অনেক অনেক ঘর বাড়ি পানি এ ভেসে চলে গিয়েছে ওর অনেক অনেক ঘর জলের মধ্যে একদম ডুবে গিয়েছে, যার ফলে অনেক মানুষ ঘর ছাড়া হয়েছে। যে নদীকে উপকূলবর্তী এলাকায় রয়েছেন তাদের অনেক অনেক করে সত্তর শতাংশ মানুষ প্লাবিত হয়েছেন। বাংলাদেশের এই পরিস্থিতির জন্য কে দায়ী, কি না ভারত কি না, তা আপনি কমেন্ট করে জরুর বাতায়েঙ্গে। আর দেখতেই পাচ্ছেন কী রকম জলের রাশি এই গঙ্গা নদীর মধ্যে দিয়ে এসে প্লাবিত হচ্ছে। বন্ধুরা, আপনি কি কবে কখনোই ফারাক্কা বাঁধটি দেখেছেন? কমেন্টের মাধ্যমে জানাবেন। ফারাক্কা বাঁধ সম্বন্ধে কয়েকদিন আগে বাংলাদেশের কিছু মানুষ বলেছিলেন যে ফারাক্কা বাঁধের সামনে আরেকটি বাঁধ দিয়ে দিলে কেমন হয়। এ নিয়ে অনেক কন্ট্রোভার্সিটি শুরু হয়েছিল যে ফারাক্কা বাঁধের সামনেই যদি আরেকটা বাঁধ দেওয়া হয় তাহলে কি হয়। তা আসলেই আজ আপনাদের সাথে তুলে ধরছি যে ফারাক্কা বাঁধের সামনে আরেকটি বাঁধ দিলে তা হবে যে ডালান যে হে ওসব জল বাংলাদেশের মধ্যে প্লাবিত হচ্ছে, বাঁধ দিলে কিছুই হবে না, বাঁধের ওপর দিয়েই বাংলাদেশের জল প্লাবিত হবে। বন্ধুরা, ফারাক্কা বাঁধের এই ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিও যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনাদের দোস্তদের সাথে শেয়ার জরুর করবেন। আজকের এই এপিসোডে এখন এই পর্যন্ত।